দর্শক, এই মুহূর্তে আমরা যুক্ত হয়েছি ইশরাক হোসেনের গণমিছিল থেকে। দেখানোর চেষ্টা করছি, কিছুক্ষণ পূর্বে ইশরাক হোসেনের পক্ষ থেকে একটি গণমিছিল বের করা হয়েছে রাজধানীতে। সেই মিছিলের সবশেষ পরিস্থিতি সম্পর্কে যেমনটি দেখতে পাচ্ছেন, গোপীবাগ ব্রাদার্স ক্লাবের যে মাঠটি রয়েছে সেই মাঠের সামনে থেকে মূলত এই মিছিলটি শুরু হয়েছে এবং বর্তমানে সেটি টিকাটুলির মোড়ে অবস্থান করছে। আমরা যেমনটি দেখতে পাচ্ছি, এই গণমিছিলে ইশরাক হোসেন নিজেও অংশ নিয়েছেন। তার হাতে আমরা ধানের শীষের প্রতীক দেখতে পাচ্ছি। মূলত নির্বাচনী প্রচারের অংশ হিসেবে আজকে এই মিছিলটি বের করা হয়েছে এবং মিছিলটি ধীরে ধীরে গোপীবাগ ব্রাদার্স ক্লাবের মাঠ থেকে বের হয়ে শুরু করে ধীরে ধীরে টিকাটুলি মোড়ের দিকে এগিয়ে যাচ্ছে। তারা আজ বেশ কয়েকটি স্পট প্রদক্ষিণ করবেন। মূলত তার যে নির্বাচনী এলাকাগুলো রয়েছে সেসব এলাকার মেইন সড়ক দিয়ে তারা আজ প্রদক্ষিণ করবেন। এবং আমরা যেমনটি দেখতে পাচ্ছি, এই মুহূর্তে তার যে গণমিছিলটি সেখানে বিপুল পরিমাণে তার কর্মী সমর্থকরা কিন্তু অংশ নিয়েছেন। আমরা যেমনটি দেখতে পাচ্ছি, দীর্ঘ একটি মিছিল নিয়ে মূলত আজকে তারা বের হয়েছেন। আজ বিকেল তিনটা নাগাদ তার এই গণমিছিল নিয়ে বের হওয়ার কথা ছিল, তবে কিছুটা সময় লেট করেই তারা তাদের এই মিছিলটি শুরু করেছেন। বর্তমানে তাদের এই মিছিলটি চলমান রয়েছে এবং গোপীবাগ যে ব্রাদার্স ক্লাব মাঠটি রয়েছে সেই মাঠের সামনে থেকে মূলত আজকে তাদের এই গণমিছিলের যাত্রা শুরু হয় এবং এটি বর্তমানে চলমান রয়েছে। তবে আমরা যেমনটি জানতে পেরেছি যে তার তার এই মিছিলটি মূলত তার যে নির্বাচনী এলাকাগুলো রয়েছে সেসব এলাকাতে প্রদক্ষিণ করবে। তবে যেমনটি দেখতে পাচ্ছেন, তিনি তার কর্মী সমর্থকদের সাথে কথা বলছেন এবং মোলাকাত করছেন, হ্যান্ডশেক করছেন। দর্শক, দেখছেন যুগান্তর লাইভ। আমরা এই মুহূর্তে যুক্ত আছি ইশরাক হোসেনের গণমিছিল থেকে, দেখানোর চেষ্টা করছে এখানকার সবশেষ পরিস্থিতি সম্পর্কে। যেমনটি দেখছিলেন যে তার কর্মী সমর্থক যারা রয়েছে তারা কিন্তু এই মুহূর্তে তার নাম ধরে স্লোগান দিচ্ছিলেন।
দীর্ঘ এক মিছিল নিয়ে এই গণমিছিলটি বের করা হয়েছে এবং সেখানে তার কর্মী সমর্থকের বেশ জমায়েত আমরা লক্ষ্য করছি। এখানে বিপুল পরিমাণে কর্মী সমর্থকরা যুক্ত হয়েছেন এবং তারা স্লোগান দিচ্ছিলেন। মূলত আজ এই গণমিছিলটি বের হয়েছে তার যে ইশরাক হোসেনের নির্বাচনী প্রচারের অংশ হিসেবে তিনি তার নির্বাচনী এলাকাগুলোতে আজ প্রদক্ষিণ করবেন এই গণমিছিল নিয়ে। মূলত মেইন সড়ক দিয়ে তিনি তার এই নির্বাচনী প্রচারণা চালাচ্ছেন। ধীরে ধীরে তিনি তার নির্বাচনী যে এলাকাগুলো রয়েছে সবগুলো তিনি প্রদক্ষিণ করবেন। আর এই মিছিলটি শুরু হয়েছে গোপীবাগ ব্রাদার্স ক্লাব মাঠের সামনে থেকে। যেমনটি দেখছিলেন যে নির্বাচনী প্রতীক ধানের শীষ হাতে নিয়ে ইশরাক হোসেন তিনি তার নির্বাচনী প্রচারণায় নেমেছেন এবং তার এই প্রচারণার অংশ হিসেবে আজকে একটি গণমিছিলের আয়োজন করেছেন, যেটি আজ বিকেল তিনটে নাগাদ শুরু হবার কথা ছিল। তবে কিছুটা সময় বিলম্বিত করে তিনি তার এই মিছিলটি শুরু করেছেন এবং বর্তমানে এই মিছিলটি কিন্তু চলমান রয়েছে। আমরা যেমনটি দেখতে পাচ্ছি গোপীবাগ ব্রাদার্স ক্লাবের মাঠের সামনে থেকে তাদের এই নির্বাচনী প্রচারণার কাজ এবং আজকের যে গণমিছিল সেটি শুরু হয়েছে এবং ধীরে ধীরে সেটি সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আজকের এই মিছিলটি তার নির্বাচনী এলাকার স্পটগুলো বা স্থানগুলো মেইন সড়ক দিয়ে প্রদক্ষিণ করবেন। যেহেতু এই মিছিলটি একটি দীর্ঘ মিছিল এবং বিপুল পরিমাণে কর্মী সমর্থকরা আজকে এখানে অংশ নিয়েছে, সেক্ষেত্রে মূলত মেইন সড়কগুলো দিয়েই তারা তাদের এই নির্বাচনী যে গণমিছিল রয়েছে সেই গণমিছিলের কাজ সম্পূর্ণ করবেন। যেমনটি দেখতে পাচ্ছেন তার হাতে এই মুহূর্তে একটি ধানের শীষের প্রতীক রয়েছে। মূলত তিনি ধানের শীষ প্রতীক নিয়েই নির্বাচন করেছেন। কিছুদিন পূর্বে দলীয়ভাবে বিএনপির দলীয়ভাবে তিনি নমিনেশন পেয়েছেন এবং সেই নমিনেশন পাওয়ার পরপরই কিন্তু তিনি তার যে গণসংযোগের কাজ এবং নির্বাচনী যে প্রচার প্রচারণা সেটি শুরু করেছেন। আজকে তার অংশ হিসেবেই আমরা যেমনটি দেখতে পাচ্ছি তিনি নির্বাচনী প্রচারণার অংশ হিসেবে আজকে একটি বিশাল গণমিছিল বের করেছেন এবং সেই মিছিলটি কিন্তু ধীরে ধীরে তার নির্বাচনী এলাকাগুলো প্রদক্ষিণ করতে শুরু করেছে। যদিও তারা বেশ কয়েকটি নির্ধারিত স্থানের নাম দিয়েছেন যে স্থানগুলো তারা আজকে প্রদক্ষিণ করবেন, তো সেই অংশ হিসেবেই তারা ধীরে ধীরে কিন্তু প্রদক্ষিণের উদ্দেশ্যে তারা বেরিয়েছেন এবং মিছিলটি কিন্তু এই মুহূর্তে চলমান রয়েছে। গোপীবাগ মাঠ থেকে, ব্রাদার্স ক্লাব মাঠ থেকে এটি শুরু করে কিন্তু সামনের দিকে এগিয়ে এসেছে। অলরেডি টিকাতলির মোড় হয়ে তারা কিন্তু সামনের দিকে এগিয়ে গিয়েছেন। আমরা দেখতে পাচ্ছি বিপুল পরিমাণে কর্মী সমর্থকরা তার গাড়ির চারপাশ ঘিরে রেখেছে এবং তিনি সেই কর্মী সমর্থকদের সাথে কথা বলছেন, হাত জাগিয়ে তাদেরকে সমর্থন জানাচ্ছেন এবং অনেকের সাথে মোলাকাতও করছেন। আজকের মিছিল নিয়ে কিছু শুনতে চাই, মানে আজকের মিছিলের মূল উদ্দেশ্যটা কি এবং কেন কত মানুষ এসেছে ওভারঅল?
ওদেরকে নির্বাচনী প্রচারণা, নির্বাচনী প্রচারণা।
যেমনটি দেখছেন যে এই মুহূর্তে ইশরাকের কর্মী সমর্থক যারা রয়েছেন তারা কিন্তু স্লোগান দিচ্ছিলেন।
আপনি গেলেই পাবেন, সিস্টেম করে সাইড থেকে সিস্টেম করে নিয়ে নিন।
দর্শক দেখছেন যুগান্তর লাইভ, আমরা এই মুহূর্তে যুক্ত আছি। দর্শক আমরা আবারও যুক্ত হব এই গণমিছিল থেকে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সে সাথে থাকুন যুগান্তরের সাথেই।